Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি ঝরঝরে ঝাল সুজি, খুবই টেস্টি একটা রেসিপি। সন্ধ্যের খিদে মেটানোর জন্য ঝটপট তৈরিও হয়ে যায় আর বানানো খুবই সহজ। কিছু স্টেপ ফলো করলে খুব সহজেই এই ঝরঝরে সুজিও বানিয়ে নিতে পারবেন আর টেস্টি তো অবশ্যই হবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ঝরঝরে ঝাল সুজি বানানোর জন্য আমি 1 কাপ পরিমাণ সুজিকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট এইভাবে অনবরত নেড়ে চেড়ে সুজিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। সুজি ভাজা হয়ে গেছে, এবার আমি সুজিগুলো তুলে নেব। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর হাফ কাপ পরিমাণ চিনেবাদাম দিয়ে চিনেবাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন বাদামের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর বাদামের ওপর ক্র্যাকও চলে আসবে, তখনই বুঝতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। দেখুন আমার বাদাম ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ সাদা জিরে, একটা তেজপাতা আর 20 থেকে 22টা কারি পাতা। গ্যাসের ফ্লেমকে হাই রেখে এই ফোড়নগুলোকে 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড পর 4টে কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা দিয়েও আবারও একটু নেড়ে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, এবার সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই 1 মিনিট সময়ের জন্য পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের গাজর আর একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, এবার সেই আলু গাজরও এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময়ের জন্য আলু, গাজর আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। 4 মিনিট সময় ধরে আলু, পেঁয়াজ আর গাজর ভেজে নেওয়ার পর 4 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদাকে আমি গ্রেট করে নিয়েছি, সেগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়েও 1 থেকে 1.5 মিনিট সময়ের জন্য নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার সেই টমেটোই এর মধ্যে দিয়ে দেবো। এরই সাথে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ নুন আর হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। নুন আর হলুদের সাথে এবার সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নেব।
আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। আবারও একবার নেড়ে নেব। আর নেড়ে নেওয়ার পর আগে থেকে যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে 3 থেকে 4 মিনিট সময়ের জন্য সুজি দিয়েও এইভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব। 4 মিনিট সময় ধরে সুজি ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ গরম জল। এখানে আমি 1 কাপ আর 5 টেবিল চামচ জলের ব্যবহার করেছি। আর ওর সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি। এবার জল আর চিনির সাথে সুজি ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে দেব। লো করে দিয়ে 4 থেকে 5 মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। 4 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার একবার নেড়ে নেব। দেখুন জল সুজি কিন্তু একদমই অ্যাবজর্ব করে নিয়েছে। আবারও ভালো করে নেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো রেখেই 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 4 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে নেব। দেখুন সুজি কিন্তু সুন্দর ঝরঝরে তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর 3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা, তবে বাচ্চা থাকলে ঝালটা বুঝেই দেবেন। আর এরই সাথে দিয়ে দিচ্ছি যে চিনে বাদাম আমি ভেজে রেখেছিলাম সেই চিনে বাদাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু এই ঝরঝরে সুজি একদমই রেডি হয়ে যাবে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন সুজিটা কত সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। এই সুজিটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারাও একবার এইভাবে সুজি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের সুজি ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।